আমরা তো গাড়ি কেনার জন্য লোন দিই, বাড়ি করার জন্য অথবা কেনার জন্য লোন দিই, বিজনেস লোনও দিই, বিয়ে করার জন্য লোন দিচ্ছি আমরা। বাট স্যার ডিভোর্সের জন্য এই স্কিমটা তো আমরা এখনো চালু করিনি স্যার। বাট আপনি যেটা বললেন এটা অবশ্যই আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে শেয়ার করব।
মানে এটা করতে কত কত সময় লাগতে পারে?
স্যার এটা তো শিওর করে বলতে পারতেছি না, আগে ম্যানেজমেন্ট আপনার এই লোনের ব্যাপারে এগ্রি করবে কিনা এটাই তো জানি না। যদি এগ্রি করেও তাও মিনিমাম ছয় মাস তো লাগবেই স্যার.
এটা যদি হয় ততদিনে তো আমি আসলে আমার জায়গায় থাকবো না, আমার জায়গা চেঞ্জ হয়ে যাবে, আমি হাজতে থাকবো চোদ্দ শিখের পেছনে, বুঝতে পারছেন না?
Don't be so hopeless sir.
কিসের হিসাব নিকাশ করছো বাবা?
কিছু না।
তুমি কিছু না বললেও আমি ঠিকই বুঝি তুমি কিসের হিসাব করতেছো। কোনো লাভ হবে না বাবা।
বাবা, আমার আশা ভরসা সবকিছু তোমাকে ঘিরে, তুমি ছাড়া আমার কোনো গতি নেই বাবা, প্লিজ।
এই কথাটা বিয়ের আগে মনে ছিল না? হ্যাঁ, আমাদের অমতে বিয়ে করলা, লম্বা লম্বা কথা শুনাইলা, লেকচার দিলা। আমাদের মতে বিয়ে করলে আজকের এই দিন হয়তো তোমার দেখতে হইতো না। বিয়ে যখন করছো কি আর করবা? একটা কথা খুব পরিষ্কার করে বলে রাখি, আমার এই সম্পত্তি থেকে একটা টাকাও তোর এই কাজের জন্যে আমি দেব না। কথাটা মনে রাখিস।
সবাই সবার চেহারা দেখাই দিচ্ছে।